পিরাউলিয়ার বাংলাদেশে ইসকনদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের পাঠিয়ে দে মোদি খুনির আস্তানায়। পিরাউলিয়ার বাংলাদেশে ইসকনদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের পাঠিয়ে দে মোদি খুনির আস্তানায়। পিরাউলিয়ার বাংলাদেশে ইসকনদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের পাঠিয়ে দে মোদি খুনির আস্তানায়। এই দেশেতে থাকতে হলে ভদ্র হয়ে থাকো, না হয় হবে বিতাড়িত, জেনে তোমরা রাখো। এই দেশেতে থাকতে হলে ভদ্র হয়ে থাকো, না হয় হবে বিতাড়িত, জেনে তোমরা রাখো। একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা জঙ্গি ধর, ধইরা ধইরা জেলে ভর। রাষ্ট্রদ্রোহী ইসকন জঙ্গি, দেশদ্রোহী ইসকন জঙ্গি, রাষ্ট্রদ্রোহী ইসকন জঙ্গি, দেশদ্রোহী ইসকন জঙ্গি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। সাইফুল ভাইয়ের রক্ত মোরা বৃথা যেতে দেব না, ইসকন নামের উগ্রবাদী বাংলাদেশে রাখবো না। সাইফুল ভাইয়ের রক্ত মোরা বৃথা যেতে দেব না, ইসকন নামের উগ্রবাদী বাংলাদেশে রাখবো না। মুসলিমদের ভাবলে বোকা হবে বড় ভুল, সারা জীবন দিতে হবে সেই ভুলের মাসুল। মুসলিমদের ভাবলে বোকা হবে বড় ভুল, সারা জীবন দিতে হবে সেই ভুলের মাসুল। একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা জঙ্গি ধর, ধইরা ধইরা জেলে ভর। রাষ্ট্রদ্রোহী ইসকন জঙ্গি, দেশদ্রোহী ইসকন জঙ্গি, রাষ্ট্রদ্রোহী ইসকন জঙ্গি, দেশদ্রোহী ইসকন জঙ্গি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। সাম্প্রদায়িক সম্প্রীতির দিয়ে স্লোগান, কেড়ে নিল আমার ভাইয়ের তরতাজা প্রাণ। সাম্প্রদায়িক সম্প্রীতির দিয়ে স্লোগান, কেড়ে নিল আমার ভাইয়ের তরতাজা প্রাণ। নিষিদ্ধ চাই জঙ্গিবাদী সংগঠন ইসকন, ঠাঁই হবে না কোনো দালালের, জেগেছে জনগণ। নিষিদ্ধ চাই জঙ্গিবাদী সংগঠন ইসকন, ঠাঁই হবে না কোনো দালালের, জেগেছে জনগণ। একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা জঙ্গি ধর, ধইরা ধইরা জেলে ভর। রাষ্ট্রদ্রোহী ইসকন জঙ্গি, দেশদ্রোহী ইসকন জঙ্গি, রাষ্ট্রদ্রোহী ইসকন জঙ্গি, দেশদ্রোহী ইসকন জঙ্গি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।